আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সর্বসমতা ও সাদৃশ্যতা, এই অধ্যায়ে আজকে দ্বিতীয় পর্ব। তো আমি প্রথম পর্বে সর্বসমতা সাদৃশ্যতা কি এই সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা দিয়ে দিছি এবং একশো পঁচিশ পৃষ্ঠায় যে ছক ছিল সেই ছকটি ভালো করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা আগে সেই ভিডিওটি দেখে এসো, না হলে এই পর্ব তোমরা বুঝতে পারবে না। তা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমাধান করে দিব একশো ছাব্বিশ পৃষ্ঠার যে কাগজের এরোপ্লেন এটি দেখিয়ে দিব এবং একশো এই আঠাশ পৃষ্ঠার এই যে ছক আছে এই ছকটিও সমাধান করে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। প্রতিনিয়ত সকল বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই গণিত বিষয় এবং বিভিন্ন বিষয়ের সমাধান পিডিএফ পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও এবং ফেসবুক পেজ আছে, তোমরা সেটিও ফলো দিয়ে রাখতে পারো। আমি সকল কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে জয়েন হয়ে নিতে পারো। তো আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনা বিষয় হলো কাগজের এরোপ্লেন। তো এখানে আমরা কি লেখা দেখতে পাচ্ছি, আমরা সবাই এবার একটি কাগজ একটি করে কাগজের এরোপ্লেন বানিয়ে সেগুলো উড়াবো এবং তাদের মাঝে বিভিন্ন জ্যামিতিক আকার আকৃতি খুঁজে বের করব। তো এখানে ধাপ ওয়ান তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেক শিক্ষার্থী একটি করে কাগজ নিয়ে কাগজে কলম দিয়ে চিহ্ন দিয়ে রাখো, তোমরা তোমার চিহ্নিত কাগজ দিয়ে প্লেন তৈরি করব। অর্থাৎ এরকম একটি কাগজ নিবে, কাগজ নিয়ে এই যে সাইডে তোমরা এগুলো কলম দিয়ে দাগ দিয়ে দিবে। তারপর দ্বিতীয় ধাপে কি বলা আছে, প্রথমে কাগজটিকে চিত্রের মতো করে দৈর্ঘ্য বরাবর সমান দুই অংশে ভাঁজ করো। এবারে ভাঁজ খুললে কাগজের মাঝ বরাবর একটি ভাঁজের দাগ দেখা যাবে। প্রয়োজনে ভাঁজ করার প্রক্রিয়াটি একাধিকবার শিক্ষকের কাছ থেকে বুঝে নাও। তো তোমরা প্রথমে এরকম একটি কাগজ নিবে, তারপর এই চারপাশে দাগ দিয়ে দিবে, তারপর তোমরা এই কাগজটিকে সমান করে দু ভাঁজ করে দিবে। তারপরে যে আমাদের শেপটি হবে, এই কাগজ দু ভাঁজ করার পর মাঝখানে একটি তোমাদের এই ভাঁজ হবে, তো সেই ভাঁজে একটু তোমরা দাগ দিয়ে দিবে।
তো তারপর তিন নম্বর ধাপে কি বলা আছে আমরা দেখি। এবার চিত্রের মতো করে কাগজের উপরে বাম পাশের অংশকে মাঝখানের দাগটির সাথে মিলিয়ে ভাঁজ করো। অর্থাৎ এই যে আমরা কাগজ পেয়েছি, এটাকে আমরা এই যে অংশ, এই অংশটুকুকে আমরা এই মাঝ বরাবর অর্থাৎ এখান থেকে আমরা এইভাবে ভাঁজ করে নিব। তারপর এইভাবে উপরের ডান পাশের অংশটিকেও চিত্রের মতো করে ভাঁজ করো। অর্থাৎ এটিকে আমরা ভাঁজ করলে এই শেপটি পাবো, আর এই ডান পাশের যে শেপটি এই এটাকে আমরা ভাঁজ করলে এই শেপটি পাবো। তো এই তিন নাম্বার ধাপে আমরা এই শেপটি পাবো। তো তারপর চার নাম্বার কি বলা আছে, চিত্রের মতো করে আবারও বাম এবং ডান পাশের অংশকে মাঝের দাগ বরাবর মিলিয়ে ভাঁজ করো। অর্থাৎ আমরা তৃতীয় ধাপে এই শেপটি পেয়েছি। এখন এই শেপটিকে আমরা এই মাঝ বরাবর থেকে এই এখানে ভাঁজ করব। তাহলে ভাঁজ করলে আমরা এই এরকম একটি শেপ পাবো বাম পাশেরটা। তারপর ডান পাশেরটাও সেম এইভাবে আমরা এই মাঝ বরাবর যেই এই দাগ আছে সেই দাগ অনুযায়ী আমরা সেটিকে ভাঁজ করে নিব। তারপরে আমরা সর্বশেষ ফলাফল এইটি পাবো। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখি ধাপ নাম্বার পাঁচ কি বলা আছে, আরও একবার বাম এবং ডান পাশের অংশকে মাঝের দাগ বরাবর ভাঁজ করো। অর্থাৎ আমরা চতুর্থ ধাপে এই শেপটি পেয়েছি। এখন আমরা এই যে মাঝ বরাবর দাগ দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করলে আমরা এই শেপটি এখানে পাবো। তারপর ঠিক সেমভাবে ডান পাশেরটাও এইভাবে ভাঁজ করবো। ভাঁজ করলে আমরা এই শেপটি পেয়ে যাব। তারপর ছয় নাম্বার ধাপে কি বলা আছে, সম্পূর্ণ কাগজটিকে একটু উপরে তুলে দুই হাত দিয়ে ধরো। এবার মাঝ বরাবর নিচের দিকে ভাঁজ করো। তারপর চিত্রের মতো করে হাতে দুই আঙ্গুল দিয়ে মাঝের অংশটুকু ধরো। অর্থাৎ এই যে আমরা এই কাগজটি আমরা হাতে নিয়েছি, তারপর এইভাবে এই এই আঙ্গুল দিয়ে তোমরা মাঝ বরাবর একটি ভাঁজ করবে, তারপর আমরা এই শেপটি পেয়ে যাব। তো এই হলো গেলো আমাদের এরোপ্লেন কাগজ, কাগজের এরোপ্লেন। যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিবে এবং না বুঝলেও তোমরা কমেন্টে লিখে যাবে। তারপর ধাপ নাম্বার সাথে কি বলা আছে আমরা দেখে নেই। আমরা এখন প্লেন ওড়ানো প্রতিযোগিতা করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা একজন করে প্লেন নিয়ে আসবে এবং নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে প্লেন ছুড়বে। সবাই চেষ্টা করবে নিজেদের প্লেন চিহ্নিত জায়গাটির কাছাকাছি রাখতে। যার প্লেন চিহ্নিত স্থানের সবচেয়ে কাছে গিয়ে পড়বে সে বিজয়ী হবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে লিখে আছে, এবারও এসো আমরা প্লেনটির বিভিন্ন অংশের জ্যামিতিক আকৃতিগুলো পর্যবেক্ষণ করে দেখি। ধাপ তিন পর্যবেক্ষণ করো, সেখানে আমরা দুই অংশ দুই অংশের শীর্ষকে ভাঁজ করে পাশের আকৃতিকে আকৃতিটি পেয়েছিলাম, অর্থাৎ এই আকৃতিটি আমরা তৃতীয় ধাপে পেয়েছিলাম। এখান থেকে তোমরা বিভিন্ন জ্যামিতিক আকৃতি খুঁজে বের করো। তোমাদের জন্য দুটি ত্রিভুজ বের করে দেখানো হলো, তাদের বাহু এবং কোণগুলো পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। তাহলে আমরা দেখে নিই এই ছকটি, এই ছকটি আমরা কিভাবে পূরণ করব। এখানে বলে দিছে যে ধাপ তিনে আমরা যে এই ত্রিভুজটি পেয়েছি, এই এখান থেকে আমরা এই ছকটি সমাধান করব। তাহলে আমরা এই ছকের সমাধানটি এখন দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছকটির সমাধান দেখব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ধাপ তিনের যে আকৃতিটি ছিল এই ত্রিভুজটি, এটি আমরা ধাপ তিনে পেয়েছিলাম। তো এখানে ছকে কি বলা আছে যে বাম পাশের ত্রিভুজ, তারপর ডান পাশের ত্রিভুজ। তাহলে আমরা এই স্ক্রিনটিকে একটু ছোট করে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বাম পাশের ত্রিভুজ, তারপরে ডান পাশের ত্রিভুজ। এখানে দেওয়া আছে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ। আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু থাকে এবং তিনটি কোণ থাকে। তো এখন আমরা এটি সমাধান করব। তো তোমরা যে বাম পাশে এখানে দেখতে পাচ্ছ, আমি একটু কালারটি চেঞ্জ করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে প্রথম বাহু, তো এই হলো প্রথম বাহু বাম পাশে। তাহলে আমরা এটিকে মেপে নিয়ে এই জায়গায় বসিয়ে দিব। তো আমি মেপে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি চোদ্দ দশমিক পাঁচ, অর্থাৎ ফোরটি ফাইভ। তো তারপর দ্বিতীয় বাহু, বাম পাশের দ্বিতীয় বাহু আমরা এইটিকে মেপবো, এটিকে মাপলে আমরা চোদ্দ দশমিক পাঁচ আবার সেম পেয়ে যাব। তারপর তৃতীয় বাহু, এটি হলো তৃতীয় বাহু। তৃতীয় বাহু অতিভুজ, অতিভুজ সবসময় বড় থাকে, তাহলে আমরা এখানে এখানে লিখলাম বিশ দশমিক চার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা বাহুগুলো মেপে নিবে। তারপর আমরা এই ডান পাশের বাহুগুলো মেপে নিব। তো বাম পাশের আর ডান পাশের সেম হয়, আমরা এখানেই এই সেম যে প্রথম বাহু যত সেন্টিমিটার আসলো আমরা ডান পাশের ত্রিভুজের প্রথম বাহু সেটি বসিয়ে দিছি। তারপরে যে দ্বিতীয় বাহু সেম চোদ্দ দশমিক পাঁচ এবং তৃতীয় বাহু বিশ দশমিক চার, এইভাবে তোমরা বসিয়ে নিবে। তারপর আমরা এখন বা করব পদ কোণ, অর্থাৎ কোণ, বাম পাশের কোণ, এই যে এটি হলো প্রথম কোণ, তারপর হলো দ্বিতীয় কোণ, আর এটি হলো তৃতীয় কোণ। তো প্রথম কোণ আমরা এই এগুলো এটি দিলাম আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর এটিও পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এটি যেহেতু সোজা বরাবর তাহলে আমরা এটিকে আমরা কি বলি সমকোণ, নব্বই ডিগ্রি কোণ। তারপর আমরা ডান পাশের ত্রিভুজে সেম বসিয়ে দিব পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর দ্বিতীয় কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, তৃতীয় কোণ হলো নব্বই ডিগ্রি। I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি বুঝে থাকো তোমরা ভিডিওটি একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা এই এই যে কাজ একটি দেওয়া আছে, এই কাজটি আমরা এখন সমাধান দেখব। তো এখানে কি বলা আছে কাজে, যে এবারে অন্যান্য জ্যামিতিক আকৃতি বের করো এবং তাদের বাহু এবং কোণগুলো পরিমাপ করে নিচের মতো ছক তৈরি করে পূরণ করো। অর্থাৎ আমরা এই ছকটি এখন সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো কাজ, যে কাজটি ছিল এই কাজটির সমাধান। এখন আমি এগুলো তোমাদের বুঝিয়ে দিব। তো এখানে আমরা এই যে লেখা আছে, এখানে এ বি সি কে প্রথমে প্রথম ত্রিভুজ চিন্তা করা হয়েছে, অর্থাৎ এই যে এ বি সি এটিকে আমরা প্রথম ত্রিভুজ ধরে নিলাম। তারপর বি সি ই ডি কে দ্বিতীয় ক্ষেত্রে চতুর্ভুজ চিন্তা করা হয়েছে, অর্থাৎ আমরা এখন কালার চেঞ্জ করে তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই যে বি সি ই ডি এটিকে আমরা ধরলাম দ্বিতীয় ক্ষেত্রে চতুর্ভুজ। তো এখন আমরা এই সরি কি লেখা আছে সেটি সমাধান করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিভুজ চতুর্ভুজ, তারপর ত্রিভুজের প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, চতুর্থ বাহু, এখানে প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, চতুর্থ কোণ। তো ঠিক আগের লেখানে সেম, এখানে আমরা ত্রিভুজের প্রথম বাহু ধরলাম, অর্থাৎ এটি এটি হলো বিশ দশমিক ছয় সেন্টিমিটার। তারপর আমরা দ্বিতীয় বাহু ধরলাম, এই এটি বিশ দশমিক ছয় সেন্টিমিটার। যেহেতু সেম তাহলে আমরা সেম মাপটি নিয়ে নিব। তারপর তৃতীয় বাহু, তৃতীয় বাহু তোমরা জানো যে অতিভুজ সবসময় একটু বড় হয়, তাহলে আমরা একটু এখানে বড় মান দিয়ে ধরলাম পঁচিশ দশমিক সাত। আর ত্রিভুজের চতুর্থ বাহু কি আছে? নাই। আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু, চতুর্থ বাহু নাই, তাহলে এখানে আমরা এইভাবে ফাঁকা দিয়ে দিব। তারপর আমরা এই কোণগুলো দেখব, ত্রিভুজের কোণ, প্রথম কোণ, অর্থাৎ আমরা আগের চিত্রে যেরকম বসিয়েছি সেই ঠিকভাবে এখানেও বসিয়ে দিব। প্রথম কোণ আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর দ্বিতীয় কোণ আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তৃতীয় কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ নব্বই ডিগ্রি হয়। আর ত্রিভুজের কোনো চতুর্থ বাহু নেই এবং চতুর্থ কোণও নেই।
আশা করি তোমরা বুঝতে পেরেছো ত্রিভুজেরটি। এখন আমি চতুর্ভুজেরটি বুঝিয়ে দিব। তো চতুর্ভুজের এই যে বাহু, প্রথম বাহু, এই প্রথম বাহু আমরা ধরলাম পাঁচ দশমিক নয়, তারপর দ্বিতীয় বাহু এটি ধরলাম পঁচিশ দশমিক সাত, তারপর আবার এটিকে পাঁচ দশমিক নয় এবং এটিকে আমরা ধরলাম চতুর্থ বাহু পঁচিশ দশমিক সাত। তারপর আমরা কোণ দেখব। আমরা জানি যে চতুর্ভুজের চারটি কোণ আর চারটি কোণই সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে এই বাহু, এই এই কোণটি হলো নব্বই ডিগ্রি, এই কোণটি হলো নব্বই ডিগ্রি, এই কোণটি নব্বই ডিগ্রি, এই কোণটি নব্বই ডিগ্রি। I hope সবাই বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদেরও শেয়ার করে দিও। তাহলে আজকে আমরা কি পড়লাম, একশো সাতাশ পৃষ্ঠার ছাব্বিশ পৃষ্ঠার যে কাগজে এরোপ্লেন এটি সমাধান করলাম এবং তার সাথে এই যে দুটি ছক ছিল একশো আঠাশ পৃষ্ঠার এই দুটি ছক সমাধান করলাম। যদি তোমরা বুঝে থাকো কমেন্টে অবশ্যই লিখে যাবে তোমার মূল্যবান মতামতটি, এবং আমরা পরবর্তী ভিডিওতে এই দুটি ছক নিয়ে আলোচনা করব এবং ভালো করে তোমাদের বুঝিয়ে দিব এই সাতাশ পৃষ্ঠার। তো তো তোমরা যদি এই যে সমাধান পেতে চাও তাহলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এটির পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর সকল কিছু এই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে জয়েন হতে পারো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।